দোরগোড়ায় দুর্গাপুজো উৎসবের আনন্দে মেতে উঠেছে পুরুলিয়া জেলাবাসী। আর এই আনন্দের মাঝেই আতঙ্কের চেহারা। ঝালদা ও মাঠায় হাতির আনাগোনা। আতঙ্ক ছড়িয়েছে অযোধ্যা পাহাড়তলি সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার মাঠার সোনকপির জঙ্গলে আশ্রয় নেয় একটি দাঁতাল হাতি। অন্যদিকে ঝালদার মহাদেবপুর বনাঞ্চলে ঢুকে পড়ে আরেকটি দাঁতাল। ঝালদার বনকর্মীরা রাতের অন্ধকারে হাতিটিকে খামার জঙ্গলের দিকে সরিয়ে দেন। বনকর্মীরা জানিয়েছেন, হাতিগুলির গতিবিধি তাদের নজরদারিতে রয়েছে। এদিকে জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। জঙ্গলে যাতে কেউ প্রবেশ না করে তার জন্য অনুরোধ করা হচ্ছে। এ বিষয়ে সোনকুপি গ্রামের এক বাসিন্দা রমেশ মণ্ডল বলেন, তাদের গ্রামের হাতির আতঙ্ক ছড়িয়েছে। সন্ধে থেকে রাত পর্যন্ত হাতির আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। ধান জমির ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের। তারা বেশ খানিকটা ভয়ের মধ্যেই দিন কাটাচ্ছেন।
আতঙ্কে আছে আর কি এই হাতির জন্যে। হাতি তোমার সন্ধ্যা সাতটার থেকে নামে, তোমার রাতভর আর কি থাকে, আর ভোরের দিকে উঠে যায়। হাতি একটা আছে, ক্ষতি মানে ধানের ক্ষতি হচ্ছে। বন দপ্তর থেকে খবর দিলে ওরা আসে আর কি। মাইকিংয়ের জঙ্গলে যাবে না, হাতি আছে।
হাতির আনাগোনায় স্থানীয়রা আতঙ্কিত। যদিও এখনো পর্যন্ত হাতির আগমনে বড় ক্ষয়ক্ষতির খবর মেলেনি। তৎপরতার সঙ্গে নজরদারি চালাচ্ছে বন বিভাগ। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.